সংবাদ সম্মেলন। আরেকটি বিষয় না বললেই নয়, আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক, আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে মনে করি, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমাদের অনেক সমন্বয়ক ছিল, সমন্বয়ক থেকে ছাত্র উপদেষ্টা হয়েছে। কয়জন মানুষ এই শহীদদের কথা মনে রেখেছিল? এই যে তিরিশ হাজার আহত যোদ্ধা যারা এখনো পঙ্গুত্ব বরণ করেছে, যারা আর কখনোই এই পৃথিবীর আলো বাতাস দেখবে না, তাদেরকে কয়জন মানুষ স্মরণ করেছে? কিন্তু একমাত্র আমি বলতে পারি, জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলতে গিয়ে, যে ভারতীয় আগ্রাসন আধিপত্যের কথা বলতে গিয়ে বাংলাদেশে রাজধানী বাংলাদেশের রাজধানীতে প্রকাশ্যে দিবালোকে বিজয়নগরে যাকে গুলি করে হত্যা করেছে শহীদ ওসমান হাদিকে আমরা স্মরণ করছি। আমরা অত্যন্ত লজ্জার সাথে স্মরণ করছি। আমরা দেখতে পাচ্ছি আমরা এদেশের মানুষ ওসমান হাদির বিচার চেয়েছিল, কিন্তু আমরা দেখতে পেলাম শেখ হাসিনার ছায়া প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের মাঝে আবার ভর করেছে। শেখ হাসিনা যখন কোনো আন্দোলন হতো, কেউ যদি মারা যেত তার পরিবারকে নিয়ে চাকরি দিতেন, তার বাবাকে টাকা পয়সা দিতেন, সেই একই ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি হাদির পরিবারকে কেন্দ্র করে। সরকার হাদির হত্যার সাথে জড়িত ফয়সাল করিম মাসুদদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারে নাই। দেখুন, ভারত তো ইসরায়েল না, ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক রয়েছে। বাংলাদেশ কেন বাংলাদেশ ভারতীয় হাই কমিশনকে বলছে না ফয়সাল করিম মাসুদকে বাংলাদেশে ফিরিয়ে দিতে কেন দিচ্ছে না তারা? সেই বিষয়ে তারা কর্ণপাত করে না, তারা হত্যাকারীদের বিচার করতে পারে নাই। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাই প্রফেসর ইউনূস ওসমান হাদির পরিবারকে, তার বড় ভাই বড় ভাইকে যুক্তরাজ্যের বার্মিংহাম বার্মিংহামে তাকে এম্বাসির দায়িত্ব দিচ্ছেন, তার পরিবারকে এক কোটি টাকা দিচ্ছেন ফ্ল্যাট কেনার জন্য। তার আবারও শুনতে পাচ্ছি তার পরিবারকে জীবন নির্বাহের জন্য আরো এক কোটি দিচ্ছে, টাকা দিচ্ছে। এখন ওসমান হাদি এখন শুধু তার পরিবারের সম্পত্তি নয়, ওসমান হাদি এদেশের আঠারো কোটি মানুষের সম্পত্তি। আমরা এই যে শেখ হাসিনার নাটক, এই শেখ হাসিনার নাটক আর বাংলাদেশে দেখতে চাই না। আমরা যে আপনি ফ্ল্যাট দিবেন, আপনি বিচার করতে পারবেন না, আপনার ভাইকে চাকরি দিবেন, এইরকম নির্লজ্জতার পরিচয় দিয়ে প্রফেসর ইউনূস শহীদ ওসমান হাদির সাথে বেইমানি করেছে। আমরা আবারও আজকের এই সংবাদ সম্মেলন থেকে শহীদ ওসমান হাদির সাথে জড়িতদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচার করার মধ্য দিয়ে যে বিচারহীন বিচারহীনতার সংস্কৃতি ছিল সেখান থেকে বের হয়ে বিচারের সংস্কৃতির মধ্যে ধাবিত হবে আমরা আহ্বান জানাই। একইভাবে।